নমস্কার বন্ধুরা, Jharna Tushar Vlogs চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রথম থেকে আপনারা যেভাবে আমাদের পাশে আছেন তাতে আমি অনেক উৎসাহিত হয়েছি। আশা করি এভাবেই আমাদের পাশে থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। আজকে আমি গাঁদা ফুলের কাটিং কীভাবে করি আর কীভাবে নতুন চারা প্রতিস্থাপন করি এবং মাটি তৈরি, এই ব্যাপারগুলি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি এখানে নিয়েছি। যেমন প্রথম নিয়েছি আমি সাফ পাউডার। সাফ পাউডারটা অ্যান্টি ফাঙ্গাল হিসাবে কাজ করে। এরপরে আমি নিয়েছি রুট হরমোন। রুট হরমোনটা আমার হচ্ছে প্রয়োজনীয়, একদম এর মধ্যে এসেনশিয়াল পার্ট একটা অংশ একটা, এ দিলে পরে তাড়াতাড়ি শিকড় গজায়। বিভিন্ন কোম্পানির বাজারে পাওয়া যায়, আপনারা দেখে কিনে নেবেন। এরপরে নিয়েছি স্যানিটাইজার। স্যানিটাইজারটা ওই কাটিং যে ব্লেড এবং অন্যান্য জিনিসগুলো স্যানিটাইজ করে নিচ্ছি। তাহলে শুরু করা যাক। আমি প্রথমেই ওই রুট হরমোনের মধ্যে কিছু সাফ পাউডার মিশিয়ে নিচ্ছি। বালি তৈরিটা আমি দেখাচ্ছি এখনই। প্রথমে বালিটা আমি ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত বালির থেকে ওই ঘোলা জল বা মাটিযুক্ত জলটা না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি বালিগুলোকে ধুয়ে নেব। এবার আমি একটা ট্রের মধ্যে সেই বালিগুলো নিলাম এবং সেটা নিয়ে আমি একটা বেড তৈরি করব। সেই বেডের মধ্যে যে চারাগুলো আমি কাটিং করব সেই চারাগুলো বসাবো। তো এর মধ্যে আবার আমি একটু সমান করে নিচ্ছি কর্নি দিয়ে। এর মধ্যে আমি সাফ পাউডার কিছু মেশাবো। মিশিয়ে এটা যাতে ওই চারাগুলোতে কোনো ফাঙ্গাস ধরতে না পারে তার জন্য এই সাফ পাউডারটা আমি উপরে এটাকে সমান করে দিচ্ছি এবং মিশিয়েও যাচ্ছে, মিশিয়ে দিচ্ছি কিছুটা, যাতে কোনো সাফ অ্যান্টি ফাঙ্গাস কোনো ফাঙ্গাস যেন এই চারাগুলোকে নষ্ট করতে না পারে। বেডটা মোটামুটি আমার তৈরি হয়ে গেল। হ্যাঁ, বেডটা আমার তৈরি হয়ে গেল। এবার আমি চলে যাচ্ছি কাটিংয়ে। মাদার গাছের থেকে আমি কাটিংটা নেব। এবার আমি কাটিং কিছু বের করে নিচ্ছি। আমার যে কাটিং যে ব্লেড দিয়ে কাটবো সেটা আমি আগেই স্যানিটাইজ করে নিয়েছিলাম। এবার দেখুন বন্ধুরা, এর থেকে আমি আগেও কিছু চারা কেটেছিলাম, যার জন্য কিছু বেশি হয়তো কাটতে পারবো না। হ্যাঁ, এই যে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে আমি চারাগুলো কেটে নিচ্ছি। চারাগুলো কেটে নিলাম মোটামুটি যে কয়েকটা, আর কয়েকটা আমার আগে কিছু কাটা ছিল এবং লাগানোও ছিল, সেখান থেকেও আমি কিছু চারা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি আগে কিছু চারা বসিয়েছিলাম, সেই চারা বসানোর সময় আমি আরও কিছু গাছের চারা সেখানে লাগিয়েছিলাম, যার জন্য ওখানে গাদাগাদি হয়ে যাচ্ছিলো চারাগুলো, যার জন্য বড় হচ্ছিল না। এই চারাগুলো তুলে আমি একখানে আলাদা করে আমি গাঁদা ফুলের চারাগুলো একসাথে লাগাবো। 6-7 দিন হয়ে গেছিলো, দেখুন চারাগুলো ভালোভাবে শিকড় এখনও আসেনি। তো এগুলো আমি একসাথে আবার তুলে ফেললাম, একসাথে আমি আলাদাভাবে এই ট্রেতে আমি আবার প্রতিস্থাপন করে যাতে ভালো করে চারাগুলো হয়, শিকড় বেরোয়, সেটা আমি দেখাবো। আমি কিছু রুট হরমোন মিশিয়ে নিলাম আবার, আর একটা কলমের ইয়ে দিয়ে আমি সেই ফুটোগুলো করে নিলাম। কলমটা আমি স্যানিটাইজ করে নিয়েছি। ফুটোগুলো করে নিলে কি হয়, সেই রুট হরমোনটা ঘষে, বালিতে ঘষে নষ্ট হয়ে যায় না, পড়ে যায় না। একটু চেপে চেপে দিতে হয় গোটটা, যাতে কোনো গ্যাপ না থাকে ভেতরটায়। আমি অনেকগুলো কাটিং লাগিয়ে ফেললাম। এরপর ট্রে শুদ্ধ ছায়াতে রেখে দেব, যেখানে সূর্যের আলো পড়বে না। যদি বালি উপর থেকে শুকিয়ে যায় বলে মনে হয়, তখন সামান্য জল স্প্রে করে দিতে হবে। এভাবে 14 থেকে 15 দিন হয়ে গেলে নতুন টবে প্রতিস্থাপন করব। ততদিনে কাটিংগুলো থেকে সুন্দরভাবে শেকড় বেরিয়ে পড়বে আশা করি। আপনারা সঙ্গে থাকবেন, কত সুন্দর শেকড় হয় তার প্রতিস্থাপন করার কৌশল দেখে নিতে পারবেন। কিছুদিন আগে আমি এই গাঁদা গাছের চারাগুলো লাগিয়েছিলাম, সেগুলো এখন ফুল দিতে শুরু করেছে। তাহলে চলুন বন্ধুরা, 14 দিন আগে বসানো কাটিং ডাল থেকে কেমন শেকড় হলো বা সেগুলো এখন কি অবস্থায় আছে দেখুন। এক একটা কাটিং ডাল থেকে কতগুলো সুন্দরভাবে শেকড় ছড়িয়ে পড়েছে। আমি সবগুলো একে একে তুলে নেব, তারপর শেকড়ের মধ্যে যে বালিগুলো রয়েছে সেগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া শিকড়গুলো মাটি থেকে খুব সহজেই খাদ্য সংগ্রহ করতে পারবে। কাটিং বসানোর 5-7 দিনের পর থেকেই শেকড় গজাতে শুরু করে, তবে 10-15 দিনের মধ্যে এগুলো প্রতিস্থাপন করা উপযুক্ত সময়। কয়েকটা টব আমি মাটি ভরে রেডি করে রেখেছিলাম।
ওয়েল ড্রেন সিস্টেম বজায় রেখে। আমি দোআঁশ মাটিতে কিছু কম্পোস্ট সার আর পরিমাণ মতো ফাঙ্গিসাইড মিশিয়ে মাটিগুলো তৈরি করেছিলাম। প্রথম প্রতিস্থাপন করার সময় মাটিতে বেশি খাবার মেশাবেন না, কারণ সদ্যজাত শেকড়গুলো তা নিতে পারবে না। আমি এইভাবে কাটিং চারাগুলো বসিয়ে 2 দিন পর লিকুইড খাবার দেব, আর সেই লিকুইড খাবারগুলো জৈব উপায়ে আমি নিজেই তৈরি করেছি। আমি সেই লিকুইড খাবারটা আজকেই আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। এবার গাঁদা ফুলের বীজ সংরক্ষণের ব্যাপারে একটু কথা বলি, দুই একটা কথা বলি। গাঁদা ফুলের বীজ আপনারা মার্চ এপ্রিল মাসে যখন বৃষ্টি হওয়ার আগে, যখন ফুলগুলো মোটামুটি ম্যাচিউরড হবে, ফুটে মজে যাবে, তখন আপনারা সেটাকে সংগ্রহ করবেন। সংগ্রহ করে শুকিয়ে, ভালো করে শুকিয়ে একটা প্লাস্টিকের ব্যাগে রেখে দেবেন। সেই বীজ অক্টোবরের দিকে আপনি চারা করে নেবেন। কিন্তু সেই বীজ থেকে দুই ধরনের ফুল হবে। একটা হবে ছোট, চারদিকের পাপড়িগুলো হবে একরকম পাপড়ি, বড় পাপড়ি, আর মাঝখানের পাপড়িগুলো যেটাকে চলতি ভাষায় পেঁচি গাঁদা বলে, সেটা আপনাকে চিনতে হবে। সেই অর্ধেকের মতো হবে পেঁচি, অর্ধেকের মতো হবে বড় গাঁদা। সেই বড় গাঁদা যেগুলো হবে সেগুলোকে রেখে বাদবাকি পেঁচিগুলো কেটে ফেলতে পারেন। আর তা না হলে আপনারা বাজার থেকে, বাজারে পাওয়া যায় বিভিন্ন ধরনের গাঁদা ফুলের চারা, সেখান থেকেও কিনতে পারেন। এর মধ্যে হাইব্রিডও পাওয়া যায়, সেটাও কিনতে পারেন। অথবা এইভাবে কাটিং বসিয়ে, মানে বাজার থেকে যে চারা নিয়ে আসবেন সেখান থেকে কাটিং বসিয়ে চারা করতে পারেন। এই হলো মোটামুটি চারা পাওয়ার একটা সংগ্রহ করার একটা পদ্ধতি। বন্ধুরা, আজ প্রতিস্থাপনের 2 দিন পরে আমি সবজির খোসা ভেজানো জল দিয়ে দিচ্ছি। এটা সপ্তাহে 1-2 দিন দেওয়া যাবে, তাছাড়া অন্যান্য দিন শুধু জল দেব বা জল দিতে হবে। আশা করি এভাবেই ঝর্ণা তুষার ব্লগ চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।